হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শুটকি মাছ রেসিপি নিয়ে এসেছি। এটা ছিল সুন্দরী শুটকি, তাও আবার কক্সবাজার থেকে নিয়ে আসা। খেতে খেতে অল্পই ছিল, লাস্টে এটুকু ছিল, ভাবলাম যে এটুকু রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। এই মাছটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। আমি সবসময় শুটকি মাছ রান্নার আগে অবশ্যই শুকনা কড়াইতে শুটকি মাছগুলোকে একটু হালকা ভেজে নিয়ে পানিতে ধুয়ে নিই, গরম পানিতে। এতে শুটকি মাছের সাথে অনেক বালি টালি থাকে, সেগুলো অনেক সুন্দরভাবে ক্লিন হয়। আপনারাও চাইবেন যে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে। এই মাছটা অনেক মজা ছিল খেতে। তবে যত যেই যাই বলুক, শুটকি মাছের মধ্যে লোটকা শুটকিটাই আমার কাছে বেস্ট লেগেছে। তারপরেও এটা খেতে বেশ মজা ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো দিতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।